ছড়াচ্ছে কি, আমি নাকি বলেছি TMCকে ভোট দেওয়া হারাম, যাবে না, নয় হারাম। হ্যাঁ, প্রথম থেকে শোনে। আচ্ছা ঠিক আছে, শুনছেন একটু বলতে দেন। আল্লাহ নবী বললেন, বসেন বসেন মুরব্বী বসেন। আল্লাহ নবী বললেন, বলতে দেন একটু। আল্লাহ নবী বললেন, অন্যায় দেখলে হাত দিয়ে রোকো। কি দিয়ে? হাত দিয়ে। যদি হাতে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করো। কি দিয়ে? যদি মুখেও ক্ষমতা না থাকে অন্তর থেকে ঘৃণা করো। হাত দিয়ে রুকা এ ক্যাটাগরির ইসলাম ইমান। মুখ দিয়ে প্রতিবাদ করা দ্বিতীয় স্তরের ইমান। আর অন্তর থেকে ঘৃণা করা একেবারে শেষ নিম্নমানের ইমান, শেষ স্তর। যদি হাত দিয়েও প্রতিবাদ না হয়, মুখ দিয়েও প্রতিবাদ না হয়, অন্তর থেকে ঘৃণা না হয়, উপরন্ত অন্যায়কে সাপোর্ট করলো, তার মধ্যে ইমান। কথা মাথায় ঢুকছে? হ্যাঁ। এবার অন্যায় দু ধরনের হয়, একটা নিজের ক্ষতি, একটা দিনের ক্ষতি। নিজের ক্ষতি কাবিরা গুনাহগার যদি হয় তওবা করলে আল্লাহ মাফ করবে, জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু দিনের ক্ষতি মাফ নাই। কথা মাথায় ঢুকছে? তাহলে এখন বলুন, কেন্দ্র সরকার সংখ্যাগরিষ্ঠতা দেখিয়ে সংবিধানের ধারাকে লঙ্ঘন করে ওয়াকাফ কালা কানুন করেছে, এটা ন্যায় করছে না অন্যায় করছে? এটা আওয়াজ দিয়ে বলুন। মসজিদ মাদ্রাসার বিরুদ্ধে আইন করেছে, ন্যায় করেছে না অন্যায় করেছে? তাহলে মসজিদ বাঁচাবার লক্ষ্যে, কবরস্থান দিয়ে খানকা বাঁচাবার লক্ষ্যে এই কেন্দ্র সরকারের কালা কানুনের বিরুদ্ধে সংবিধানের পক্ষে দাঁড়িয়েও এর বিরুদ্ধে হাত দিয়ে লড়তে হবে। এক নম্বর ইমান। হাত দিয়ে ক্ষমতা না থাকে মুখ দিয়ে প্রতিবাদ করতে হবে, দ্বিতীয় স্তরের ইমান। যদি মুখ দিয়ে প্রতিবাদ না করে অন্তর থেকে ঘৃণা করতে হবে, নিম্নমানের শেষ স্তরের ইমান। কিন্তু একটা মুসলমান বিজেপির আইনের বিরোধী হাত দিয়ে রুখলো না, মুখ দিয়ে প্রতিবাদ করলো না, অন্তর থেকে ঘৃণা করলো না, উপরন্ত তাকে ভোট দিল, তার মানে সে মসজিদ ভাঙুক সাপোর্ট করলো, কবরস্থান ভাঙুক সাপোর্ট করলো। যে মুসলমান এই অন্যায়কে সাপোর্ট করে মসজিদ মাদ্রাসা ভাঙার, তার মধ্যে ইমান থাকবে? কথা মাথায় ঢুকছিল কেন? এটা প্রথম বলিছি, এটা দেয়নি, এটা দেয়নি, এই কথাটাকে দেয়নি। এই কথা দিলে তো প্রমাণ হয়ে যাবে যে আব্বাস সিদ্দিকী বিজেপির বিরুদ্ধে। ওরা তো প্রমাণ করতে চাইছে আমি বিজেপির পক্ষে, তাহলে এটা দেয় কখনো? এটা দেয়নি। দ্বিতীয় নম্বর, সময় কম তাই ডাইরেক্ট বলছি, কেউ যদি বলে কোরআন শেষ হয়ে যাবে, এটা ন্যায় না অন্যায়? এই অন্যায়ের প্রতিবাদ হাত দিয়ে করতে হবে। যদি হাত দিয়ে প্রতিবাদ না করতে পারো মুখ দিয়ে, যদি মুখ দিয়ে প্রতিবাদ না করতে পারো অন্যায়, ঘৃণা করো। যদি ঘৃণা না করে কোরআনের দুশ্মনকে ভোট দিয়ে সাপোর্ট করা মানে তুমি কোরআনের দুশ্মনকে শক্তিশালী করছো। যে কোরআনের বিরোধী করে তার ইমান থাকে? এই জোরে বলো, সাপোর্ট করা মানে তো বিরোধী একই হয়ে গেল, তার ইমান থাকে? এবারে বলতে পারেন এ ভুল করে বলে ফেলেছে, ভুল করে বলে ফেলেছে, ওকে ক্ষমা চাইতে পারে? কথা বুঝছেন না বোঝেন না? ফতোয়া বাস্তবের ওপরে হয়, ফতোয়া বাস্তব মুক্তদায় হাল অনুযায়ী হয়। তারপর দাও, আর সময় নেই। এরপরে কখন আশপাশে এলে বিস্তারিত খুলে আরো বলবো খুনি। তাবারুক দাও, কিন্তু শোনার লক্ষ্য থাকলে শুনে নাও। মেশকাত শরীফের হাদিস, আল্লাহর নবী বলেছেন কেউ জালিম জানার পরও তাকে যদি কেউ সাপোর্ট করে, শক্তিশালী করে, সহযোগিতা করে, আল্লাহর নবী বলছে সে ইসলাম থেকে বেরিয়ে যায়। কোথাকারের হাদিস? মেশকাত শরীফের হাদিস। শুনছেন তো নাকি? হ্যাঁ। অতএব বাপ, এমনি বলিনি, দিনের স্বার্থে বলেছি। এরপরও দুঃখ লাগছে, যারা আমার বিরোধী করছে তাদের মুখে কি একবারও শোনা গেছে যে আপনি আমাদেরকে প্রসাদ খাইয়ে মোশরেক বানাচ্ছেন কেন? কেন আপনি প্রচার করছেন ধর্ম যার যার উৎসব সবার? কেন আপনি প্রচার করছেন কোরআন শেষ হয়ে যাবে? কি প্রতিবাদ পাওয়া গেছে? আখরি জামানা, ভালো ভালো ঘরের লোক বিগড়ে যাচ্ছে। সাবধান হন, সাবধান হন। আমি কিচ্ছু চিনি না, আমি কত মহব্বত করি, ভালোবাসি, সব আলাদা জায়গায়, কিন্তু আল্লাহ রসুলের বিরুদ্ধে চলে গেলে তার সাথে আর মিশা সম্ভব নয়। তারপরেও দাও, তারপরেও দাও, তাড়াতাড়ি দাও, সামনে থেকে দেওয়া শুরু করো না, তাহলে পিছিয়ে গেলে আমার বলতে সুবিধা হবে। সামনে থেকে দাও, এই সামনে থেকে দাও। ও সময় যেন থাকছে না, হু করে চলে যাচ্ছে। আমার এই আব্বা, আপনি কি কষ্ট পেলেন নাকি আমার কথায়? কষ্ট পাননি তো আব্বারা? দেখবেন আমি আপনার বেটার নাই, পীরের বাচ্চা। ভুল হলে বলবেন যে বাবা যেটা ভুল হচ্ছে বাপ, হাজার বার বলছি মেনে নেবো, কিন্তু সমালোচনা করা কখনো মুরিদের কাজ নয়, ঠিক না বেটি? এটা মাথায় রেখো। আজ ফুরফুরা শরীফকে অপমান করার জন্য কি চক্রান্ত চলছে, কি গালিগালাজ চলছে, ঠিক না বেটি? হ্যাঁ, সব গলার কণ্ঠকে, ভয়েসকে বিভিন্নভাবে এডিট করে তোড়মোড় করে ভয়েস নকল করা যায় না, যায় না। এভাবে গালি গালাজ ছড়াচ্ছে, দেখো কি গাল দিচ্ছে পীর সাহেবরা বলে চালাচ্ছে। একটাই উদ্দেশ্য, যাতে ফুরফুরাকে লোক ঘৃণা করে। আর ফুরফুরাকে ঘৃণা করলে কাদের লাভ? যারা ইসলামকে মিটাতে চায় তাদের লাভ। কেন? ফুরফুরা হলো পশ্চিম বাংলা সুপার পাওয়ার। জোরে বলুন সুবহানাল্লাহ। হ্যাঁ, আরো অনেক হক সিলসিলা আছে ছোট ছোট, তারা হয়তো অন্য জায়গায় বড় আছে, কিন্তু পশ্চিম বাংলায় সংখ্যাগরিষ্ঠ তারা।
তাহলে পশ্চিম বাংলায় এক কথাই যাদের কথা শোনে সেটা হলো ফুরফুরা শরীফ। এটাকে ভাগ করতে হবে, এটাকে শেষ করতে হবে, এটাকে টুকরো টুকরো করে দিতে হবে। কিন্তু মনে রেখে দিও, দাদা হুজুরকে আল্লাহ কবুল করেছে। একে মিটাতে যে যাবে আল্লাহ তাকে মিটিয়ে দেবে। বাতি আল্লাহ জ্বালিয়েছে। আরে আমার ঘরের লোককে আল্লাহ ছাড়েনি, আমার ঘরের লোককে আল্লাহ ছাড়েনি। দাদা হুজুরের বিরোধী করেছে বলে। কথা মাথায় ঢুকছে না ঢোকে নে? খেয়াল কর দেখো, উত্তর পেয়ে যাবে। খেয়াল কর দেখো, আমি বেশি কথা বলবো না। দাদা হুজুর এত সুপার পাওয়ারের ব্যাপার, আব্বাস সিদ্দিকীও দাদা হুজুরের সিলসিলা যদি ক্ষতি করে, দাদা হুজুর আমাকেও ছাড়বে না। এজন্যে মাজারে মাঝে মাঝে যায়। আগে তো ঘন ঘন রোজ যেতাম, এখন এত ব্যস্ত হয়ে গেছি দাদা হুজুরের দোয়ায় তার মাজারেই যাওয়া হয় না। মাঝে মাঝে মনে হয় রেগে গেল নাকি বুড়ো, বুড়ো কি রেগে গেল নাকি? তারপরেও যখন সময় হয়, এই দাদু হয়, দাদুকে বুড়ো বলে আদর করে ডাকা যায় তো নাকি, না আবার ফতোয়া দেবে। মাঝে মাঝে যাই যখন, গিয়ে বলি বেটা যান, আমাদের বেটা যান হয়, দাদুর আব্বা বেটা যান হয়, যদি আপনি নারাজ হন, আমি তো আপনার ঘরের ছেলে, বদদোয়া করবেন না, দোয়া করুন আল্লাহ যেন হেদায়েত করে। আমি তো মানুষ, হেদায়েত করে। আর যদি আমার দ্বারা ভালো কাজ না হয়, দোয়া করুন আল্লাহ যেন তুলে নেয়, কিন্তু বদদোয়া করবেন না। কেন? আপনার ঘরের ছেলে, তাই তো নাকি গো? হ্যাঁ, ভুল মানুষ মাত্র হয়ে যায়। আহা, আমরা বেটা জানকে ডাকি রে বাবা, আমাদের বেটা জান মরা নয় জেন্দা। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলো। তোমরা যারা আমাকে ভাই বলো, তোমাদেরও বেটা জান হয় দাদা হুজুর, তোমাদের বেটা জান হয়, আপন করে লাও, আপন করে ডাকবে বেটা জান, দোয়া করেন। তাকে শোনা শ্রবণ ক্ষমতা আল্লাহ দিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ। যারা আমার বাপ সমতুল্য, আপনাদের দাদু হয়, কত বড় নসিব, জমানার মুজাদ্দেদ আপনাদের দাদু। একটু ভেবে চিন্তে কাজ করুন, কোন চক্রান্তের শিকার হয়ে দুনিয়াদারি করতে গিয়ে দাদা হুজুরকে ভুলে যাবেন না, তার থেকে দূরে সরে যাবেন না। আর দাদা হুজুরের খুন যাদের গায়ে আছে, তাদের ঘরে যদি পছন্দ না লাগে দূরে সরে যাবেন, বিয়াদবি করবেন না। এ শিক্ষা আমি দিই না, দিই না। হ্যাঁ, খুব সাবধান। দেন বাপ তাবারুক, আর কথা বলতে পারছি না। ইন্না লিল্লাহ, আল্লাহুম্মা আমিন। আয় আল্লাহ, এ মাহফিলকে আপনি কবুল করুন। আয় আল্লাহ, এ মাহফিলকে আপনি কবুল করুন।